আপনারা ভাবতেছেন অবশ্যই এটা আবার কি জিনিস। দেখুন, এই সেই দুর্দান্ত রেসিপি যা আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। এটি হচ্ছে একটি ডিম বিরিয়ানি। আপনারা যদি এই বিরিয়ানি নিজেরাই বানিয়ে খেতে চান, অবশ্যই আমার ভিডিওটিকে ফলো করুন এবং দেখতে থাকুন আমি কিভাবে বিরিয়ানিটি তৈরি করেছি। ভাই, অবশ্যই আপনারা এই বিরিয়ানি তৈরি করতে ভুলবেন না। দেখুন, একদম সহজ একটি উপায়ে আপনারা ইউনিক একটি পদ্ধতিতে এই বিরিয়ানি তৈরি করে খেতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন বিরিয়ানিটি। প্রথমে চুলাটা ধরাই নিলাম, দেখুন, এরপর কড়াইটা দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পানি। এখন পানিতে দিয়ে দিলাম ডিম, দিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন ডিমগুলোকে ছিলে নিলাম। এখন আমি ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সুন্দর করে ভেজে নেব অনেকগুলো বেগুন। এখন আমি ভেজে নিচ্ছি কেটে রাখা অনেকগুলো আলু বিরিয়ানিতে দেওয়ার জন্য। এখন আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে অনেক সুন্দর করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে পানি দিয়ে দিলাম। এখন সব রকমের মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ডিম ও ভেজে রাখা আলু। ডিম ও আলুগুলোকে কষিয়ে ভালো করে এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নিলাম। এখন আমি একটি পাতিলে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম কতগুলো। আমি এখন পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম চাল, দিয়ে চালগুলোকে অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি। চালগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম গরম পানি। দেখেন বিরিয়ানি প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ডিম ও আলু একসাথে ভুনা করে রেখেছিলাম, বিরিয়ানির সাথে অ্যাড করলাম। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না করা একবারে কমপ্লিট। এখন আমি এটাকে দমে রেখে দিই। দেখুন, এই সেই দুর্দান্ত বিরিয়ানি রেসিপি। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে এই বিরিয়ানি রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আবার নতুন।